কল্পনা করুন, আপনি একটি গ্রামের বাসিন্দা। একটি সাধারণ সরকারি সেবা পেতে আপনাকে জেলা শহরে গিয়ে দিনের পর দিন অপেক্ষা করতে হয়। সময়, টাকা আর ধৈর্য সবই শেষ হয়ে যায়, কিন্তু সমাধান মেলে না। ভাবুন তো, যদি এসব সিদ্ধান্ত আপনার এলাকার লোকজনই নিতে পারত, সেবাও যদি মিলত আপনার হাতের নাগালে, তাহলে কেমন হতো? ঠিক এখানেই বিকেন্দ্রীকরণ ও প্রশাসনিক বিকেন্দ্রীকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শুধু একটি ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নয়, বরং জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার একটি পথ, যেখানে সিদ্ধান্ত হয় স্থানীয় পর্যায়ে, যেখানে প্রশাসন হয় আরও স্বচ্ছ, জবাবদিহিমূলক ও কার্যকর। চলুন গভীরভাবে জানি কি এই বিকেন্দ্রীকরণ, কেন এটা প্রয়োজন এবং কিভাবে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ আমাদের জীবনকে আরও সহজ, দক্ষ ও উন্নত করে তুলতে পারে। বিকেন্দ্রীকরণ কি? বিকেন্দ্রীকরণ হল প্রশাসনিক, রাজনৈতিক বা আর্থিক ক্ষমতা ও দায়িত্ব কেন্দ্র থেকে স্থানীয় বা নিম্ন স্তরের প্রতিষ্ঠানে স্থানান্তরের একটি প্রক্রিয়া। এটি এমন একটি শাসন ব্যবস্থা যেখানে সিদ্ধান্ত গ্রহণ, সম্পদ ব্যবস্থাপনা ও জনসেবা প্রদানের দায়িত্ব কেবল কেন্দ্রীয় সরকারের মধ্যে সীমাবদ্ধ না রেখে বিভিন্ন স্তরে ভাগ করে দেওয়া হয়। প্রামাণ্য সংজ্ঞা U N D P. Decentralization is the transfer of authority and responsibility from central to lower levels of administration, either to field offices or to local governments. সহজভাবে বললে, বিকেন্দ্রীকরণ মানে কেন্দ্রীয় সরকার নিজের কিছু দায়িত্ব নিচের স্তরের সরকার বা সংস্থাকে দিয়ে দেয়, যাতে কাজের গতি বাড়ে, জবাবদিহি নিশ্চিত হয় এবং জনগণের কাছে সেবা সহজে পৌঁছায়। প্রশাসনিক বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝায়? প্রশাসনিক বিকেন্দ্রীকরণ হল এমন একটি পদ্ধতি যার মাধ্যমে সরকারি প্রশাসনের কিছু নির্দিষ্ট কার্যাবলী, কর্তৃত্ব ও সম্পদ ব্যবস্থাপনা কেন্দ্র থেকে স্থানীয় প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়। এর মাধ্যমে স্থানীয় দপ্তরগুলো নিজের এলাকার উন্নয়ন ও প্রশাসনিক সিদ্ধান্তে সক্রিয় ভূমিকা পালন করতে পারে। প্রামাণ্য সংজ্ঞা World Bank. Administrative decentralization seeks to redistribute authority, responsibility and financial resources for providing public service among different levels of government. এই ব্যবস্থায় কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বজায় থাকে ঠিকই, কিন্তু বাস্তব কাজ পরিচালনা করে মাঠ পর্যায়ের প্রতিষ্ঠানের ও দপ্তরগুলো। প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ধরন। এক। ডিকনসেন্ট্রেশন, প্রতিনিধি বিকেন্দ্রীকরণ। কেন্দ্রীয় সরকারের কর্মকর্তারা মাঠ পর্যায়ে কাজ করেন, কিন্তু তাদের কর্তৃত্ব থাকে কেন্দ্রীয় সরকারের অধীনে। উদাহরণ, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক। দুই। ডেলিগেশন, বিকলন। কিছু নির্দিষ্ট দায়িত্ব সরকার নিজস্ব বা স্বায়ত্তশাসিত সংস্থার কাছে হস্তান্তর করে, যারা কিছুটা স্বাধীনভাবে কাজ করে। উদাহরণ, সিটি কর্পোরেশন, উন্নয়ন কর্তৃপক্ষ। তিন। ডেভলিউশন, বিকেন্দ্রীভূতকরণ। পূর্ণ প্রশাসনিক ও অর্থনৈতিক ক্ষমতা স্থানীয় সরকার বা নির্বাচিত সংস্থার হাতে দেওয়া হয়।
উদাহরণ, ইউনিয়ন পরিষদ, পৌরসভা। প্রশাসনিক বিকেন্দ্রীকরণের উপকারিতা। এক, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হয়। স্থানীয় প্রশাসন বাস্তব অবস্থা বুঝে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারে, ফলে সময় অপচয় কমে। দুই, জনসেবার মান বৃদ্ধি পায়। জনগণ সরাসরি তাদের এলাকার অফিসে গিয়ে সেবা নিতে পারে, ফলে সেবার মান ও নাগালের উন্নতি ঘটে। তিন, প্রশাসনের দক্ষতা বৃদ্ধি পায়। স্থানীয় প্রশাসনের ওপর দায়িত্ব দিলে তারা দায়িত্বশীল ও দক্ষ হয়ে ওঠে। চার, জনগণের অংশগ্রহণ বাড়ে। স্থানীয় পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণে জনগণের মতামত ও চাহিদার প্রতিফলন ঘটে। পাঁচ, দায়বদ্ধতা ও স্বচ্ছতা নিশ্চিত হয়। মাঠ পর্যায়ের কর্মকর্তারা সরাসরি জনগণের সঙ্গে যুক্ত থাকায় প্রশাসনের জবাবদিহি বৃদ্ধি পায়। ছয়, কেন্দ্রীয় সরকারের চাপ হ্রাস পায়। ছোটখাটো কাজের বোঝা কেন্দ্রে না গিয়ে স্থানীয় পর্যায়ে সমাধান হওয়ায় কেন্দ্র বড় সিদ্ধান্তে মনোযোগ দিতে পারে। সাত, স্থানীয় উন্নয়ন ত্বরান্বিত হয়। এলাকাভিত্তিক প্রয়োজন অনুযায়ী কাজ করায় উন্নয়ন কার্যক্রম আরও বাস্তবমুখী ও টেকসই হয়। আট, সামাজিক অর্থনৈতিক বৈষম্য হ্রাস পায়। অবহেলিত এলাকাগুলো নিজের প্রয়োজন অনুযায়ী উন্নয়ন পরিকল্পনা নিতে পারায় ভারসাম্য রক্ষা হয়। উপসংহার। বিকেন্দ্রীকরণ ও প্রশাসনিক বিকেন্দ্রীকরণ একটি আধুনিক ও কার্যকর প্রশাসনিক ব্যবস্থার ভিত্তি। এটি শুধু একটি ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নয়, বরং জনগণের ক্ষমতায়নের একটি মাধ্যম। কার্যকর প্রশাসনিক বিকেন্দ্রীকরণ হলে উন্নয়ন হয় দ্রুত, সেবা হয় জনমুখী এবং সরকার হয়ে ওঠে আরও কার্যকর ও গণতান্ত্রিক।